হ্যালো বন্ধুরা, দেখো আমরা রামনবমীর সময় ব্যাঙ্গালোর কাঠগড়িতে ছিলাম। সেখানে রামনবমীর দিন একটা অনুষ্ঠান হচ্ছিলো মন্দিরে। মিষ্টু আর আমি তাই সেখানে যাব এবং কৃষ্ণ মন্দিরে পুজো দেবো। তোমরা ভিডিওটা দেখতে থাকো। দেখো আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। এটা কাঠগড়ির মার্কেট। এখানে দুদিকে জামা কাপড় সেল দিচ্ছে। প্রচুর রোদ বেরিয়েছে। মিষ্টু আর আমি হেঁটে হেঁটে যাচ্ছি। দেখো মন্দিরের সামনে চলে এসেছি। এটা মন্দিরের বাইরেটা খুব সুন্দর সাজিয়েছে রামনবমী উপলক্ষে। দেখো একটু তোমাদের ঘুরিয়ে দেখাচ্ছি বাইরেটা। দেখো এবার আমি মন্দিরের ভেতরে ঢুকছি। সামনেই ভগবানের চরণ। দেখো ফুল দিয়ে খুব সুন্দর সাজিয়েছে ভগবানের চরণটা। এই দিকটা দেখো স্বয়ং শ্রীকৃষ্ণ তার দুই সখীকে নিয়ে দাঁড়িয়ে আছেন। এই দিকটা গণেশ বাবা বসে আছেন। এবং এইখানটা দেখো ভেতরটায় ভগবান শ্রীকৃষ্ণের মন্দির। ওইখানে কেউ কাউকে সামনে যেতে দেয় না, আমি দূর থেকেই ভিডিওটা করছি। দেখো কি সুন্দর বগলে তুলসী মালা দিয়ে ভগবানকে সাজিয়েছে। এটা মন্দিরের ভেতরটা তোমাদের আবার ঘুরিয়ে দেখাচ্ছি। দেখো মন্দিরের ভেতরটা কত সুন্দর। এবার আমি বাইরে চলে যাচ্ছি। দেখো তোমরা বাইরেটা একটা বড় মন্দিরের পাশে নিম গাছ আছে, সেই নিম গাছের গোড়ায় ভগবান রামচন্দ্রের পুজো হয়েছে। দেখো সকলকে প্রসাদ দিচ্ছেন ওরা। তোমাদের একটু ঘুরিয়ে দেখাচ্ছি। দেখো এখানে প্রসাদ হয়েছে, দই দুধ দিয়ে একটা ঘোল টাইপের প্রসাদ, আর একটা মুগের ডালের প্রসাদ হয়েছে, ভিজানো মুগের ডাল, নারকেল কুচি, গাজর কুচোনো, এইসব দিয়ে সর্ষে, এইসব দিয়ে একটা প্রসাদ হয়েছে। দেখো আমি প্রসাদ নিতে যাচ্ছি। দেখো আমি প্রসাদ নিয়ে নিয়েছি, প্রসাদটা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো প্রসাদটা। যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করো। হরে কৃষ্ণ।